ম্যাডাম কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। এই তুমি একটু এদিকে আসো তো।
হ্যাঁ বলেন।
আরে তোমাকে দেখতে তো সেই লাগতেছে।
আপনি তো ম্যাডাম অনেক সুন্দর, কিন্তু ম্যাডাম আপনি এত রাত্রিবেলা এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
আরে আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার বাবার কোটি কোটি টাকা, আমি কলেজে পড়ি, শুধু আমার টাকা পয়সা এগুলো কোনো অভাব নেই, শুধু আমার একটু এনজয় প্রয়োজন। আমি আবার না এই টাকা পয়সা এই লেখাপড়া এগুলোর চাইতে মানে এনজয়ের প্রতি লোভ লালসা আমার বেশি। আমি এনজয় করতে না পারলে আমার মাথা কাজ করে না, আমি ভালো থাকি না, বুঝতে পারছো? হ্যাঁ
ও হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু আপনি এখানে দাঁড়িয়ে আপনি কি এমন এনজয় করবেন ম্যাডাম, আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
কি করবো মানে, তোমাকে আমার খুব ভালো লাগছে, ঠিক আছে, তুমি চাইলে আমার সাথে এনজয় করতে পারো।
আমি আপনার সাথে এনজয় করতে পারি?
হ্যাঁ জাস্ট তুমি আমাকে একটু মজা দিবা, একটু আনন্দ করবা, একটু ফুর্তি করবা আমার সাথে, তার বিনিময়ে আমি তোমাকে 20,000 টাকা দেব।
ম্যাডাম এগুলো কি বলতাছেন? আপনার সাথে আমি এনজয় করব, আবার আপনি আমাকেই টাকা দিবেন?
হয়েছে হয়েছে, বুঝতে পারছি, 20,000 টাকায় তোমার মন ভরে নাই, আমি যদি তোমাকে 50,000 টাকা দেই?
50,000 টাকা?
হ্যাঁ, তাতে কি হবে না তোমার?
কি বলেন ম্যাডাম, আমি তো আসলে ভাবতেও পারতেছি না যে আপনি আমাকে 50,000 টাকা দেবেন।
আরে এখানে ভাবার কিছু নেই, ঠিক আছে, তুমি শুধু আমার সাথে একটু রঙ্গনীলাই করবা।
আসলে ম্যাডাম আপনি তো দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট, আর আপনি এই টাকা দিয়ে ছেলে এভাবে নিয়ে ব্যবহার করেন। আসলে হয়েছে কি, আমরা তো গরিব মানুষ, আমরা তো এত টাকা কখনো একত্রে দেখি নাই।
এটা একটা কথা বললা, হ্যাঁ তোমরা গরিব মানুষ, তোমরা এতটা কিভাবে দেখবা? তোমার কি দেখতে ইচ্ছে করে না টাকার মুখ?
অবশ্যই আমার তো ইচ্ছে করে যে আমার কবে এত টাকা হবে, কবে একটা গাড়ি হবে, কবে বাড়ি হবে, কিন্তু আসলে ম্যাডাম হয়েছে কি, গরিবের স্বপ্ন সবসময় স্বপ্নই থেকে যায়, সেটা কখনো বাস্তব হয় না।
হুম,
ঠিক আছে?
তা অবশ্য ঠিক বলছো। হ্যাঁ, তবে না এই যে টাকা পয়সা এগুলো আমার কাছে কিছুই না, আমি কোটিপতির একমাত্র মেয়ে, আমার আর ভাগিদার কেউ নেই, আমার বাবার টাকা পয়সা যা আছে সব কিছু অর্থ সম্পদের মালিক আমি একা। হ্যাঁ ঠিক আছে, তাই বলছি যে তুমি যদি আমাকে প্রতি রাত্রে আমার বিছানায় যে যদি একটু সুখ দিতে পারো, তার বিনিময়ে আমি তোমাকে অনেক টাকা দিব, অনেক টাকা, যেটা।
আচ্ছা ম্যাডাম, আপনি আপনি চাইলে তো একটা বিয়ে করে ভালো একটা ছেলেকে বিয়ে করে আপনি সংসার করতে পারেন, তা আপনি সেটা কেন করতেছেন না?
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি বলছো ঠিক আছে, কিন্তু বিয়ে করলে তো জীবনের সব প্রয়োজন ফুরিয়ে যায়, তাই না? এভাবে তো আর এনজয় করতে পারবো না। আর আমি তোমার শুরু হইতে কিন্তু বলছি, আমার এনজয় করতে খুব ভালো লাগে, লোভ লালসা আমার একটু বেশি ওইটার প্রতি।
মানে আপনি এক এক সময় এক একজনের সাথে এক এক রকম ভাবে এনজয় করেন, তাই না?
হ্যাঁ, আমার চোখের দৃষ্টিতে যাকে পড়ে আমি তাকেই নিয়ে রঙনীলা করি, বুঝতে পারছো?
হ্যাঁ ম্যাডাম, বুঝতে পারছি। কিন্তু ম্যাডাম আপনি যেটা করতেছেন ম্যাডাম, এটা তো আসলে ঠিক না। দেখেন, আজকে আপনি একজনের কাছে যাচ্ছেন, কালকে আরেকজনের কাছে যাচ্ছেন, এভাবে করে আপনি প্রতিনিয়ত যেভাবে লোকগুলোর আপনি ব্যবহার করতেছেন, কোনো এক সময় আপনি নিজের স্বামীকেই ভালো লাগবে না, তখন আপনি কি করবেন ম্যাডাম?
এই দেখো, আমাকে জ্ঞান দিতে এসো না। তোমাকে যেটা করছি, যেটা বলছি তুমি শুধু ওইটা করবে, ঠিক আছে? বাড়তি কথা বলার কোনো প্রয়োজন নেই, সেটা আমার ব্যক্তিগত বিষয়। আমার বাপের টাকা আছে, আমি টাকা দিয়ে হাজার হাজার ছেলে কিনে নিতে পারবো, বুঝতে পারলা?
হ্যাঁ ম্যাডাম, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এখন বলো, আমার প্রস্তাবে তুমি কি রাজি আছো?
জি ম্যাডাম, অবশ্যই। একটু একটু সময়ের জন্য আপনি আমাকে ৫০,০০০ টাকা দিবেন আর আমি রাজি হব না? হ্যাঁ, এই সুযোগটা কি আমি হাতছাড়া করতে পারি? আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই কাজ করবো ম্যাডাম, আর আপনি যেভাবে চাইবেন আমি ঠিক সেভাবেই করব। আপনি কোনো সমস্যা নেই ম্যাডাম, আপনি আমাকে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, এই তো মনের মতো কথা বলছো। যাই হোক, তোমার কথাগুলো শুনে আমার মনটা ভরে গেছে, ঠিক আছে? কারণ তুমি একমাত্র উপযুক্ত ছেলে, তোমার কথাই আমি বুঝতে পারলাম, তুমি আমার মন ভরিয়ে দিতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে চলো আমাকে খুশি করো, তার বিনিময়ে আমি তোমাকে 50,000 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে চলেন।
হ্যাঁ চলো, আসো।